বিএনপিকে ইংগিত করে বিএনপির বিরুদ্ধে Pinaki Bhattacharya, DUCSU VP Sadik Qayem, Jamaat Shibir জনতা, তারা যে কঠিন বার্তা দিচ্ছে এটা মোটামুটি রাজনৈতিক অঙ্গনে সাড়া জাগিয়েছে এবং এটা সময়োপযোগী বার্তা, আমাদের সবার জরুরি ভিত্তিতে সোচ্চার হওয়া উচিত। কারণ BNP পরিকল্পিতভাবে তাদের পার্টি অফিসে একদম চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের ঢুকিয়ে বেধড়ক মারধর করছে, বর্বর নির্যাতন করছে, সাংবাদিকদের যন্ত্রপাতি ভেঙে ফেলছে। অন্যদিকে ভিন্ন মতের বা অন্য রাজনৈতিক দলের প্রেস রিলিজ ছাপানোর অভিযোগে BNP দখলকৃত মিডিয়াগুলোর সাংবাদিকদের চাকরিচ্যুত করছে। বিএনপির বিরুদ্ধে বললেও চাকরি যায়, জামাত শিবিরের প্রেস রিলিজ ছাপালেও চাকরি যায়। এই হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমের বর্তমান অবস্থা। তো এই BNP ক্ষমতা আসলে কি হবে? এই জায়গায় বিশেষ করে বিএনপির গুলশান কার্যালয়ের ভেতরে সাংবাদিকদের ডেকে নিয়ে ঢুকিয়ে যে বর্বর নির্যাতন, এটা পরিকল্পিত। যেহেতু ওটা তারেক রহমানের কার্যালয়, তারেক রহমানের নির্দেশনা থাকতে পারে এভাবে যে দুই চারটা মার দিয়ে দাও, অন্যগুলো সোজা হয়ে যাবে, এরকম হতে পারে। কিন্তু না, বিএনপির এই চিন্তা ভুল, তাদের শিক্ষা পেতে হবে। জনতা জেগে উঠেছে, বিএনপিকে এর মাসুল দিতে হবে। বিশেষ করে এই সাংবাদিক নির্যাতনের বিষয়টা নিয়ে জামাত শিবির জনতা সোচ্চার, DUCSU VP এ বিষয়ে মুখ খুলেছেন, পিনাকী ভট্টাচার্যদের মতো প্রভাবশালী অ্যাক্টিভিস্টের বিষয়ে মুখ খুলেছেন। এটার একটা তাৎপর্য রয়েছে রাজনীতিতে, এটা একটা তাসির রয়েছে। অতএব BNP টনক এবার নড়বে। তো BNP এই সাংবাদিকদের মারধর, মসজিদে হামলা, কোরআনের উপর হামলা, এগুলো যত বাড়িয়ে দিবে তাদের পতন তত কাছাকাছি আসবে। হাসিনা কিন্তু এই কাজগুলো করতে করতে নিজের পতন ডেকে এনেছিলেন। তো দর্শক, Amar Desh রিপোর্ট করেছে, Amar Desh রিপোর্টারের উপর হামলা, পিনাকি, নুরুল ইসলাম সাদ্দাম মানে শিবিরের সেক্রেটারি এবং Sadik Qayem DUCSU VP, তাদের প্রতিক্রিয়া, এটা নিয়ে আলাদা একটা রিপোর্ট করেছে, এটা আমরা বিশ্লেষণ করব। কারণ বর্তমানে জনতার প্রকৃত প্রতিনিধি এই তিনজনের মধ্যে এসে যায়। আবার জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন, সোচ্চার হয়েছে। বাংলাদেশে DUCSU VP মানে পুরো বাংলাদেশের ছাত্র সমাজের প্রতিনিধি, ডাকসুর ঐতিহ্য, রিয়ালিটি এটাই। তো পুরো ছাত্র জনতার পক্ষ থেকে Sadik Qayem কঠিন বার্তা দিয়েছেন। আবার বর্তমানে সারা পৃথিবীব্যাপী রাজনীতির অন্যতম রিয়ালিটি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। অনলাইন প্ল্যাটফর্ম অনেকের রাজনীতি ধ্বংস করে, অনেক শাসককে শাসক বানায়, অনেক শাসককে জয় বাংলা করে দেয়। হাসিনার পতনে অন্যতম ভূমিকা পালন করেছিল অনলাইন প্ল্যাটফর্ম। সে বাংলাদেশের সে অনলাইন প্ল্যাটফর্মের কিংবদন্তি, যার উপরে কোনো অনলাইন অ্যাক্টিভিস্ট নাই, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য, যার পাওয়ার, যার প্রভাব বড় বড় অনেক রাজনৈতিক দলের চাইতে বেশি, যিনি ইতিহাসের অনেক ঘটনার মহানায়ক, যেমন ধানমন্ডি 32 ভাঙার সাহস জামাত ইসলামী জীবনেও পেত না, কিন্তু পিনাকির ডাকে এনসিপি, শিবির, ছাত্রদল সবাই মিলেমিশে ধানমন্ডি 32 জয় বাংলা করে দিয়েছে। বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ part and parcel Pinaki Bhattacharya. Mahmudur রহমানেরও অন্যতম সহযোগী Pinaki Bhattacharya, তিনিও প্রতিবাদ করেছেন। ছাত্র সমাজের একদম কার্যকর নির্বাচিত প্রতিনিধি Sadik Qayem প্রতিবাদ করেছেন। শিবির বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় ছাত্র সংগঠন। Sadik Qayem পুরো ছাত্র সংগঠনের সবচেয়ে বড় আইকনিক ফিগার হলো সাদিক কায়েমের বস হচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম। সাদিক কায়েমকে Sadik Qayem বানিয়েছে শিবির, সেই শিবির এই বিষয়ে মুখ খুলছে। তাহলে এবং এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল জামাত ইসলামী, তুমুল জনপ্রিয়তা জামাত ইসলামী, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সব জায়গায় জামাত আর জামাত। সেই জামাত ইসলামী প্রতিবাদ জানিয়েছে। এর মানে সর্বমহল থেকে বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠছে। অতএব এর দফারফা হবে, বিএনপিকে মাসুল দিতে হবে। রোববার 19 অক্টোবর BNP চেয়ারপারসন গুলশান রাজনৈতিক কার্যালয়ে আমার দেশের স্টাফ রিপোর্টার জাহিদুল ইসলামের উপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় বিভিন্ন মহল থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে। এমনকি BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ফখরুল, আর এটা তো ফখরুলদের পরিকল্পনায় হয়েছে। এখন এই বিবৃতি নাটক, ওটার কোনো তাৎপর্য নাই, ওটা হচ্ছে নাটক, বিবৃতি নাটক, মায়াকান্না, কুমিরের মায়াকান্না। আর আমি তো ব্যাখ্যা করলাম যে সব শ্রেণী পেশা থেকে প্রতিবাদ এসেছে, এমন এমন জায়গা থেকে প্রতিবাদ এসেছে, এটার দফারফা হবে। সাংবাদিক নির্যাতন বাংলাদেশে সহ্য করা হবে না, মত প্রকাশের স্বাধীনতায় বাধা দেয়া সহ্য করা হবে না। আমরাও তো সংবাদ মাধ্যম গণমাধ্যমের সংজ্ঞায় পড়ি, আমাকে প্রতিনিয়ত, আমি একটা টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার এটা বলেছি অলরেডি, প্রতিনিয়ত গড়ে ডেইলি একটা দুইটা হত্যার হুমকি পাই। কারা দেয়? BNP সন্ত্রাসীরা দেয়। যদিও এগুলো আমি চারানার দাম দিইনি, গুনি না, কিন্তু কোনোভাবে দু একজনের ফোন করে ডিস্টার্ব করার চেষ্টা করে, আমি ধমক দিয়ে তাকে ব্লক করে দিই। কিন্তু কোনোভাবে যদি ডিস্টার্ব করার চেষ্টা করা হয়, যেটা রিয়াল ডিস্টার্ব, ভার্চুয়াল না, ওর 14 গোষ্ঠীর জীবন তামা তামা করে দিব, ও কল্পনাও করতে পারবে না। এগুলো ব্যক্তিগতভাবে আমরা দেখতে পারি, কিন্তু সব সাংবাদিক তো এরকম পারবে না, সবার তো আর আমাদের মতো হ্যাডম নাই। এজন্য তাদের পক্ষে আমরা দাঁড়াবো। আমি যেভাবে বলি, আমাদের যৌক্তিক পথ চলা, হ্যাঁ ভিন্ন মত থাকবে, আমি আপনাকে গালি দিলে আপনিও আমাকে গালি দিবেন, কিন্তু আপনি গায়ে হাত দিতে আসবেন, ডিস্টার্ব করতে আসবেন, এটা করতে আসলে 10 বছর পর হলো ওর জীবন তামা তামা করে দেব। আমরা যার পেছনে লাগি ও বাঁচতে পারে না।
এই যে হাসিনার পেছনে আমরা লেগেছিলাম, হাসিনাই বাঁচতে পারেনি, আর কোথাকার কি টেম্পো স্ট্যান্ডের পাগল ছাগল, ওদের হুমকি আমরা গুনি। তো দর্শক, সর্বমহল থেকে প্রতিবাদ এসেছে, BNP সন্ত্রাসীদের পিছু হটতেই হবে, এই সব সন্ত্রাস গণমাধ্যমের উপর সন্ত্রাস চলবে না। ঘটনা প্রতিক্রিয়া জানিয়েছেন লেখক, গবেষক, আলোচিত অ্যাক্টিভিস্ট Pinaki Bhattacharya. Pinaki Bhattacharya তার পোস্টে বলেন, হাসিনা যখন একটা দেশের প্রধানমন্ত্রী তখন তার সাথে মাহমুদুর রহমান ফাইট করছে, মাথা নত করে নাই। আর ক্ষমতা না যাইতেই BNP Amar Desh সাংবাদিকদের তাদের গুলশান অফিসের মধ্যে তুলে পিটায়। মাহমুদ ভাই কি বানের পানিতে ভাইসে আসছে? নিজেদের ব্যর্থতা দায় কারো না কারো উপরে চাপাইতে হবে তো, তাই আমার দেশের সাংবাদিকদের উপর ছাত্র সংসদ নির্বাচনে গোহারা হারার জাল মিটায়। Pathetic losers. ও BNP এখন হতাশ, এই হতাশা পার্টি, জাতীয়তাবাদী টেম্পো স্ট্যান্ড হতাশা পার্টি, হতাশা এখন বেসামাল আচরণ করছে। আমরা বলবো, এই গ্রামগঞ্জে কেউ পাগল মানুষের ডিস্টার্ব করলে বলবে না, ওরা শিকল দিয়ে বেঁধে রাখেন অথবা পাবনা পাঠিয়ে দিন, মানুষ ডিস্টার্ব করতে পারবে না। এই বিএনপির হতাশা পার্টিকে ঘরে বেঁধে রাখুন, রাস্তাঘাটে বের হলে সাংবাদিকদের এভাবে নির্যাতন করলে একদিন ইনস্ট্যান্ট পাল্টা জবাব দেওয়া হবে। আর আমাদেরকে যারা হত্যার হুমকি দিচ্ছ, এখন কিছু বলছি না, কিন্তু তোমাদের ডিটেলস সংগ্রহ করে রাখছি, এবং যদি মনে হয় যে এটা উদ্বেগজনক, আমি একদম বলছি তোমাদের ফ্যামিলি 14 গোষ্ঠী সহ জীবন তামাতামা হয়ে যাবে, কিভাবে কেউ কল্পনা করতে পারবে না। বাংলাদেশের মানুষের জবাব দিবে। এই জবাব দিলাম, কি জবাব? এই যে আমি একটু পিনাকির বক্তব্য এতক্ষণ ব্যাখ্যা করলাম। শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এ বিষয়ে কঠিন বার্তা দিয়েছেন, এটা মেনে নেওয়া যায় না, এটা বলেছেন। Sadik Qayem বলেছেন, এই জাহিদুল ইসলামের অবরুদ্ধ করে ফোন এবং আইডি কার্ড কেড়ে নেওয়া এবং মারধর করা ঘটনা সাংবাদিক গণতন্ত্রের গণমাধ্যমের উপর এক ধরনের নগ্ন হস্তক্ষেপ, মুক্ত গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। এবং শিবিরের প্রেস লিস্ট ছাপানোয় আরটিভির এডিটর সাব এডিটর মাহফুজউদ্দিন খানকে বরখাস্ত করা হয়েছে। তো এই শিবিরের ছাত্র জনতার সবার এই বার্তা বিএনপিকে পিছু হটতে বাধ্য করবে। সামনে বিএনপির জন্য আরো কঠিন সময় অপেক্ষা করছে। আর পরাজয়, ওরা তো অলরেডি পরাজিত, কিন্তু এই পরাজয়ের পর যে আচরণ, এগুলোর পাল্টা জবাব ওদেরকে পেতেই হবে।